दुनिया में मुझे तुमने जब अपना बनाया।
এমন ভাবে এদের শায়েস্তা করা যায়, তাই না? তো এবারে নরেন্দ্র মোদীর মতন নমরুদ 400 বছর রাজত্ব করেছিল, এক নয় দুই নয়, 400 বছর। সেই যুগের লোকের অনেক দিন করে বাঁচত। তাহলে 400 বছর রাজত্ব করেছিল আর স্বৈরাচারী হয়ে উঠেছিল। যে লোক বেশি দিন শাসনগিরি করে তার মধ্যে নিষ্ঠাতা নষ্ট হয়ে যায়, স্বৈরাচারী মনোভাব চলে আসে। তো এবারে কার কাছে নিয়ে গেল? নমরুদের কাছে হযরত ইব্রাহিমকে। এবার ইব্রাহিমকে জিজ্ঞাসা করছে, ইব্রাহিম কি ব্যাপার, এগুলো কেন কাজ করেছো? তোমার আলাদা কোনো দেবতা আছে নাকি? এবার কোরআন মাজিদ কি বলছে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা ইলাল্লাযী, আয়াত কোরআন মাজিদের 3 পারা, আলাম তারা ইলাল্লাযীনা হাজ্জা ইব্রাহিম মির রাব্বিহি। আল্লাহ পাক তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, আপনি কি দেখেননি সেই লোকের যে লোক ঝগড়া করেছিল ইব্রাহিম আলাইহিস সালামের সাথে? মির রব্বিহি, আপনি নিজের প্রভুর ব্যাপারে, আপনি পরওয়ারদিগার কে বারে মে, তোমার প্রভুর ব্যাপারে যে আল্লাহর ব্যাপারে যে ঝগড়া করেছিল কার সঙ্গে? ইব্রাহিমের সঙ্গে, সে লোককে তুমি দেখোনি? জিজ্ঞাসা করছেন, দিয়ে বলছেন আন আতাহুল্লাহুল মুলকা, আমি তাকে দিয়েছিলাম রাজত্ব, বাদশাহী, বাদশাহী। এখান থেকে আর একটা জিনিস প্রমাণ হয়, সবাই নয়, যাদের মধ্যে ঈমান নেই তারা যদি ক্ষমতা পেয়ে যায় হাতে, তারা মনে করে আমরা দুনিয়ার হাতের চাঁদ পেয়ে গেছি আর জনগণ হচ্ছে সব পাগল, এদের উপরে যা বলবো তাই শুনবে আমরা। আমি সেই জন্য বলি না, আপনার দেশের মানুষ যদি, গ্রামের মানুষ যদি সোজা হয়ে যায়, নেতারাও সোজা হয়ে যাবে। কেন? আপনার নেতা খারাপ কাজ করছে, আপনি সেই নেতাকে কেন ভোট দিচ্ছেন? আপনার দেশের রাজা আপনার বিরুদ্ধে কাজ করছে, আপনার জাতির বিরুদ্ধে, আপনার হাদিসের বিরুদ্ধে, আপনার কোরআনের বিরুদ্ধে, কেন সেই নেতাকে ভোট দিচ্ছেন? কেন? আপনি আল্লাহর থেকেও আপনি দলটাকে বেশি ভালোবাসেন নাকি? উত্তর দেন। অ্যাজ এ মুসলিম, আমি একজন মুসলিম, আমার পরিচয় আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমার পরিচয় হচ্ছে আমি আল কোরআনের অনুসারী। আমার পরিচয় হচ্ছে কি আমি আপনি ভাই ভাই দিনী ভাই। আশহাদু আল্লাহ ইলাহা, সবাই বলুন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দূত, তার রাসূল, তার বান্দা। তাহলে আমি আপনি, আপনি আমার কলেমার ভাই, আমি আমার আল্লাহর বিধান আগে মানব না পার্টির হিত আগে মানব? ভাবুন ও মুসলমান, জেগে উঠুন। ও মুসলমান, ঘুমিয়ে থেকেন না।
মানুষ যদি সচেতন হয়ে যায়, জাতি যদি সচেতন হয়ে যায়, যে নেতা কাজ করছে না, যে নেতা আমার জাতির বিরুদ্ধে কাজ করছে, আমার ধর্মের বিরুদ্ধে কাজ করছে, তাকে কেন নেতা রাখবেন? সেই নেতার চেয়ার কেড়ে নেন, সেই নেতার ভোট দিয়েন না, দেখবেন ওই নেতা আপনি সাইজ হবে। জানেন না নরেন্দ্র মোদী এর আগে 300 কত সিট নিয়ে সেন্টারে ক্ষমতায় এসেছিল, যখন তখন ইচ্ছা করছিল হুঙ্কার দিচ্ছিল, যেন তেন আইন পাশ করছিল। আর এখন সংখ্যাগরিষ্ঠতা নেই সংসদ ভবনে। এখন এই আপনার ওয়াকফ বিল নিয়ে এসেছে, একবার চন্দ্রবাবু নাইডুর পায়ে ধরছে, আর একবার বিহারের নীতিশের পায়ে ধরছে। কারণ এরা না সমর্থন করলে বিল তো পাশ হবে না, ওর ক্ষমতা নেই তো। তা ঠিক বলার উদ্দেশ্য হচ্ছে যে নেতাকে আপনি যে যাচ্ছেন সে নেতা যদি অসৎ হয় তার কেন ভোট দেবেন? তখন সে আপনার পায়ে ধরতে আসবে। তা ইব্রাহিম আলাইহিস সালামের যুগে সেই নমরুদ কি করলো? যখন দেশে দেখছে ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত দেশের লোক সব ঠাকুর পুজো করে, এখন জনগণকে খুশি করতে হবে। তো জনগণকে খুশি করতে হলে কি হবে? ইব্রাহিমকে শাস্তি দিতে হবে। তো ইব্রাহিমকে শাস্তি দিতে গেলে তো একটা অপরাধ আছে, আর কিছু তার ত্রুটি বার তো করতে হবে। তা বার করার জন্য এবার কি বলছে, ইব্রাহিম আলাইহিস সালামের ঝগড়া করছে কোরআন। কোরআন বলছে কি, আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীতু। ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে যখন তর্ক বিতর্ক করছে কে? নমরুদ। বলছে ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলছেন, আচ্ছা ইউহয়ী ওয়া ইউমীতু, আমার রব হচ্ছে সেই যিনি জীবিতকে মৃত্যু দেন, দান করেন এবং মৃত্যুকে জীবিত দেন। তখন নমরুদ দেখলো, বাহ ভালো কথা তো, বলে আমিও তো জীবিত করতে পারি, আমিও তো মৃত্যু দান করতে পারি। কেমন করে? কারাগার থেকে দুটো লোক তুলে নিয়ে আসলো, আসামি প্রাপ্ত, মানে দণ্ডপ্রাপ্ত আসামি। একজনকে এনে কতল করে দিল, গর্দান উড়িয়ে দিল, আর একজনকে কি করলো, ছেড়ে দিল, আর একজনকে ছেড়ে দিল। দিয়ে বললো, দেখো এই আমি জীবন দান করতে পারি, আমি আর মৃত্যু দান করতে পারি। কত বড় আহমক বুঝতে পারছেন? দুজন ফাঁসির আসামি, একজনকে ছেড়ে দিল আর একজনকে গলা কেটে দিল, মেরে ফেলে দিল। দিয়ে বললো আমি জীবিত দান করতে পারি, আমি মৃত্যু দান করতে পারি, তার মানে কি আমি রব। তখন ইব্রাহিম আলাইহিস সালাম দেখলো ইয়ে তো আচ্ছা আহমক, হ্যাঁ একে কি করে বোঝানো যায়? তখন ইব্রাহিম আলাইহিস সালাম কোরআন কি বলছে দেখুন,
ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক। ক্বালা ইব্রাহিম, কাহা ইব্রাহিম আলাইহিস সালাম নে, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামস, নিশ্চয়ই আমার আল্লাহ কি করেন, তিনি
সূর্যকে মিনাল মাশরিক, পূর্ব দিক দিয়ে উদিত করেন। আমার আল্লাহ যিনি আমার রব, তিনি পূর্ব দিক দিয়ে সূর্য ওঠান, উদিত করেন, করে কোন দিকে নিয়ে যায়? পশ্চিম দিকে। তা তুমি যদি আল্লাহ হও, তুমি যদি মৃত্যু থেকে জীবন দান করতে পারো, তুমি এ কাজটা করো তো। হ্যাঁ, ফাতি বিহা মিনাল মাগরিব, তুমি আল্লাহ পূর্ব দিক দিয়ে সূর্য উদয় করছে, তুমি ওইটা পশ্চিম দিক দিয়ে উদয় করে দেখে দাও ওদের দেনি। তখন তো আর হতবুদ্ধি হয়ে গিয়েছে। ফাবুহিতা, কোরআন বলছে কি, ফাবুহিতাল্লাযী কাফার, তখন ওই কাফের নমরুদ কি করলো? হতবুদ্ধি হয়ে গেল, আর উত্তর দিতে পারছে না যে কি এটা কি সম্ভব যে সূর্য পূর্ব দিক দিয়ে উদয় হচ্ছে, ওটা পশ্চিম দিক দিয়ে নিয়ে আসার। তা ইব্রাহিম আলাইহিস সালাম বললো, আল্লাহ তো পূর্ব দিক দিয়ে প্রত্যেকদিন সূর্য ওঠায়, তুমি একদিন পশ্চিম দিক দিয়ে ওঠাও। আর উত্তর দিতে পারে না। তখন এবারে কি করে আল্লাহ পাক বলছেন, ফা বুহিসাল্লাজি কাফার, সে হতবুদ্ধি হয়ে পড়ল। আল্লাহু লা ইয়াহদি কওমাজ জালিমিন, আর আল্লাহ পাক জালেম কওমদের হেদায়েত দেন না, অত্যাচারী কওমদের হেদায়েত দেন না। একটা মানুষ, আমি আবুল হোসেন, আপনাদের দিয়ে বলবো না, আমি ধরুন অত্যাচারী, সাপোজ আপনাদের দিয়ে বললে আপনাদের রাগ হতে পারে, বুঝতে পারছি আপনাদের কিছু কিছু লোকের রাগ হচ্ছে। ধরুন আমি অত্যাচারী, আমি গান বান নিয়ে মেতে পড়ি, সবসময় খারাপ কাজ করি। আপনি আমার কোরআনের কথা শোনাচ্ছেন, হাদিসের কথা শোনাচ্ছেন, আমি বলছি হ্যাঁ এটা ঠিক, কথাগুলো মানতে পারছি না, আমরা ভুলের মধ্যে আছি। তা আল্লাহ দোয়া করেন মাওলানা সাহেব যেন আমরা আল্লাহ যেন আমাদের সঠিক রাস্তা দেখান, আর যা করেছি করেছি, তওবা করছি, আস্তাগফিরুল্লাহ পড়ছি, আর জীবনে ওই পথে পা বাড়াবো না, তাহলে আল্লাহ পাক আমার হেদায়েত দিতে পারেন, আমি অত্যাচারী নয়। আর আমি যদি বলি, আয় মাওলানা সাহেব তোমার বক্তব্য দিয়েছো সব রাখো তো, তোমার বক্তব্য বন্ধ করো, ও বক্তব্য গাংনিয়ায় চলবে না, নাউজুবিল্লাহ মিন জালিক, ওসব কথা চলবে না, ওসব কথা মানি না, আপনি তখন অত্যাচারী। কোরআন বলছে কি, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, নিশ্চয়ই আল্লাহ পাক আপনার হেদায়েত দেবেন না। আর ঠিক নমরুদ এই গোছের লোক ছিল। নমরুদ শেষ পর্যন্ত হেদায়েত পায়নি। অনেক ঐতিহাসিকদের মত এ ব্যাপারে আমি আমার গবেষণায় কোরআন এবং হাদিস গবেষণা করে এরকম কোনো দলিল পাইনি। তবে কিছু ইতিহাসের কিতাবে পড়েছি যে শেষ পর্যন্ত নমরুদের নাকে মশা ঢুকে গিয়েছিল, আর মশা গিয়ে মস্তিষ্ককে কটাস কটাস করে কাটতো, আর কাটার কারণে একজন লোক রেখে দিয়েছিল, মাথায় যন্ত্রণা হতো, যেমন মাথায় টিউমার হলে মাথায় যন্ত্রণা হয় না, দেখবেন যাদের ব্রেন টিউমার হয় না, চুল ধরে ধরে ছিঁড়ে, তা ওই ব্রেন টিউমারের মতন গিয়ে ব্রেনে গিয়ে কটকট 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 করে কামড়াতো। মশা এমনি উপরে কামড়ালে কিরকম যন্ত্রণা হয়, জ্বালা করে না? তা তখন একজন লোক রেখে দিয়েছিল যে এই জুতো নিয়ে আমার মাথায় মারবে।
জুতো নিয়ে আমার মাথায় মারবি। যখন জুতোর বাড়ি খাবে, ভেতরে একটা কম্পন হবে, কম্পন হলে কি হবে, মশা চুপচাপ মেরে যাবে। তা মশা গিয়ে কামড়াতো, আর ওই লোক রেখে দিয়েছিল মাইনে দিয়ে জুতো মারার জন্য মাথায়, আর ওই জুতো খেয়ে খেয়ে শেষে কবরে ঢুকেছে। তা শুনে নেন, এই যুগের যারা কোরআনের বিরুদ্ধাচরণ করছেন, হারাম কাজ করছেন, যারা আলেমুলামাদের তো কথা নয়, আলেমুলামারা আল্লাহর কথা পেশ করছেন আপনাদের কাছে, হাদিসের কথা পেশ করছেন, বলছেন এসব কড়া কথা, এসব চলবে না, এসব মানা যাবে না, এসব বন্ধ করো। তারা ওই নমরুদের মতো জুতো খেয়ে খেয়ে মরতে হবে, দেখবেন ওদের মরণ হবে নিকৃষ্ট। আরে কোরআন তো এমন কিছু নেই পৃথিবীর বুকে কোরআনের মধ্যে আলোচনা করা হয়নি। এই কথাগুলো, এই ঘটনাগুলো, ইব্রাহিমের নমরুদের ঘটনাগুলো, এই কাফেরদের ঘটনাগুলো আল্লাহ পাক কোরআনে কেন আলোচনা করেছেন? যাতে এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি। তা আমরা যদি বুদ্ধিমান হই, আমরা যদি জ্ঞানী লোক হই, তাহলে আমরা এ থেকে শিক্ষা গ্রহণ করব। আর যদি জ্ঞানী না হই, যদি বলি আবু জাহেলের মতন চলবো, তা আপনি চলেন। আমার কথাগুলো খুব কড়া লাগছে, কিন্তু একটা উদাহরণ দিই। আপনাদেরকে আমি ভালোবাসি, এখন গাংনিয়াতে আছি, আপনারা আমার খাবার দিচ্ছেন, রুজির মালিক আল্লাহ, মাধ্যম হচ্ছে আপনারা, আপনারা আমার খাবার দিচ্ছেন, তিন শ্বাস মাস গেলে কিছু আমার সংসার নির্বাহ করার জন্য কিছু পয়সা দিচ্ছেন, আপনাদেরকে আমি ভালোবাসি, মহব্বত করি। এই কথাগুলো যদি আপনাদের না বলি, তাহলে কিয়ামতের ময়দানে পাকড়াও হয়ে যেতে হবে। আর আমি চাই না আপনারা শয়তানের রাস্তায় চলে যান। আপনাদের ভালোবাসি বলে আপনাদেরকে সৎ রাস্তায় আসার পরামর্শ দিচ্ছি। আমার বাপজান ভাইজানেরা, আমার কথাগুলো শুনে ভুল বুঝবেন না, আমি আপনাদের মহব্বত করি। একটা উদাহরণ দিই, ধরুন একটা লোক বাপের সঙ্গে রাগ করে গিয়ে বিষ নিয়ে বলছে, আমি এই বিষ খেয়ে নেবো, বিষটা আমি খেয়ে নেবো, খেয়ে নিলে মরে যাব, বুঝতে পেরেছেন? আমি যদি বলি, আচ্ছা আমি তোমার ভালোবাসি, তুমি বিষটা খেয়ে নাও, এটা ভালোবাসা হবে? ভালোবাসা হবে না। তুমি বিষ খাও। কিংবা কেউ ধরুন পাঁচতলার ছাদ থেকে ঝাঁপ দিতে যাচ্ছে, আমি গিয়ে বলছি, ধরুন আব্দুল সাত্তার ঝাঁপ দিচ্ছে, আমি আব্দুল সাত্তারকে গিয়ে বলছি, আব্দুল সাত্তার তুমি পাঁচতলাতে ঝাঁপ দিয়ে পড়ো, আমি তোমার খুব ভালোবাসি। এটা ভালোবাসা হবে? জানতে হবে শত্রু। আর ওই বিষ খেতে বলছে, আমি তোমাকে ভালোবাসি, বিষ খেয়ে নাও, ভালোবাসি না, শত্রু। ভালোবাসা কার হবে? আমি বিষ খেতে যাচ্ছি, আমার দুগালে দুটো চড় মেরে হাত থেকে বিষের বোতলটা কেড়ে নেওয়া। কারণ আপনারা আমাকে ভালোবাসেন বলে আমার হাত থেকে বিষের বোতলটা কেড়ে নিয়েছেন আমার জীবন বাঁচানোর জন্য। আপনি ছাদ থেকে ঝাঁপ দিতে যাচ্ছেন, আপনাকে দুগালে দুটো চড় মেরে সেখান থেকে নামিয়ে নিয়ে আসছি, আপনাকে ভালোবাসি বলে আপনার নামিয়ে নিয়ে আসছি। এই চড়টা হয়তো আপনার আঘাত লাগছে, আপনার কষ্ট লাগছে, কিন্তু আপনার জীবনটা বাঁচিয়ে দেবে, আপনি সুখে হবেন। তা ঠিক ওই রকম আজকের আপনারা অপকর্ম করছেন, খারাপ কথা বলছেন, হ্যাঁ অন্যায় হচ্ছে সমাজে, আলেম ওলামারা বলছে আপনাদের ভালোবাসে বলে ওই চড় মারার মতন, ভালোবাসেন বলে বলছে, যাতে আপনারা জাহান্নামের আগুন থেকে বেঁচে যান। আমার বাপজান ভাইজানারা বুঝতে পেরেছেন?
এই কথাটা একটু বোঝার চেষ্টা করবেন। আর বিশেষ করে মানুষ যখন না নিদ্রা যায়, সেই সময় মানুষের বিবেক জাগ্রত হয়ে যায়। আপনি যখন বিছানায় শোবেন, একটু ভাববেন যে আমি কতটুকু খারাপ কাজ করলাম আর কতটুকু ভালো কাজ করলাম, একটু ভাববেন। আমি আপনাদের সন্তানের মতন, আমি আপনাদের ছোট ভাইয়ের মতন, আমার ভুল হলে বলেন, বাবা কি বাছা কি ভাই, এইটা ভুল হয়েছে, এটা করুন। এটাই হচ্ছে মুমিনের সিফত। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দিন, সবাই বলুন আমিন। ইয়া রাব্বাল আলামিন, তুমি আমাদের সমস্ত শয়তানি অপকর্ম থেকে বাঁচার তৌফিক দাও, সবাই বলুন আমিন। ইয়া রাব্বাল আলামিন, যত ধরনের গান বাজনা অপসংস্কৃতি আছে সব থেকে বেঁচে ন্যায়নিষ্ঠ একনিষ্ঠ মুসলিম, পূর্ণাঙ্গ মুসলিম হিসেবে আমাদের মৃত্যু দিও, সবাই বলুন আমিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করো, সবাই বলুন আমিন। আর এক বাপজান আমার কাছে বলেছিলেন যে ওনার স্ত্রী অসুস্থ, আমি নামটা জানি না, সেই জন্য নামটা বলতে পারছি না। উনি ওনার স্ত্রী অসুস্থ, আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন, তার জন্য দোয়া করবেন। সবাই বলুন লা বাসা তুহুরুন আজহিবিল বাসা রব্বিন নাসা ইশফি অন্তা শাফি লা শিফাউ ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা। আল্লাহ আমাদের সকলকে সুস্থতা দান করুন, আমিন। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল্লাহ।